This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
2002 সালের ভোটার তালিকা নিয়ে সমস্যার অভিযোগের পর বড় পদক্ষেপ নির্বাচন কমিশনের। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের দফতর চালু করেছে নতুন ওয়েবসাইট। এখানেই দেখা যাবে 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা ও চলতি SIR সম্পর্কিত তথ্য।
2002 সালের ভোটার তালিকা দেখা নিয়ে সমস্যার অভিযোগ করতেই নতুন ওয়েবসাইট চালু করল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। পূর্বের সিইও ওয়েবসাইট ক্র্যাশ করায় তা বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন ঠিকানা https://ceowestbengal.wb.gov.in। এই পোর্টালে মিলবে 2002 সালের সম্পূর্ণ ভোটার তালিকা ও চলতি SIR সংক্রান্ত তথ্য। উল্লেখ্য, 27শে অক্টোবর SIR ঘোষণা হওয়ার পরদিন থেকেই পুরনো সাইট নিষ্ক্রিয় হয়ে পড়েছিল, জানিয়ে জনমনে ক্ষোভ ছড়ায়। এদিকে বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে, 2002 সালের ভোটার লিস্টের হার্ড কপি ও অনলাইন সংস্করণের মধ্যে বড় ফারাক থেকে যাচ্ছে, যা তারা সাইলেন্ট রিগিং এর ইঙ্গিত বলে দাবি করেছে।